ম্যাম অনুপম।
হ্যাঁ।
ম্যাম, বলার কিছুই নেই। ডক্টর চৌধুরী স্যার এবং আপনি তো মোটামুটি অ্যাপলি ব্রিফ করেছেন। আমাদের যারা ভিআরপিস আছে তারা ম্যাম, তোদেরও একটা স্পেশাল thanks দেওয়ার দরকার, কারণ মানে they are going to the COVID positive patients without any মানে মেন্টাল হেজিটেশন, এবং ওরা সেফ হোম থেকে শুরু করে সব জায়গায় ম্যাম একদম আনইন্টারাপ্টেড ডিউটিস করছে।
একেবারে।
তো আপনাদের তরফ থেকে আমার পেছনে আমার 109 জন VRP এবং VCT টিম যারা রোস্টারে কাজ করবে, তাদের স্পেশাল thanks আমি দিতে চাই ম্যাম আপনাদের মাধ্যমে। এবং আমাদের টোটাল যে ব্লক টিম যারা কালকে সারা রাত ধরে গাড়িটা সাজিয়েছে, আজকে অনুষ্ঠানটা বর্ণাঢ্য করবে। এবং শুধু অনুষ্ঠানটা নয় ম্যাম, এই টোটাল প্রক্রিয়াটা যেন খুব বর্ণাঢ্য হয়।
বাহ,
এবং এর আমরা একটা ফেসবুক পেজও খুলেছি অক্সিজেন অন হুইলস বলে, আজকে টোটাল প্রোগ্রামটা is going live in that page এবং many viewers are viewing it.
খুব ভালো।
তো ম্যাম আমরা এটার একটা ওয়াইড পাবলিসিটি এবং গুড ডকুমেন্টেশন করবো, যেমন শুভদা বললো, সো that এটা একটা নতুন শেপ পায়, আমাদের এটা can become a model to যারা একটা ফলো করতে চায় to anybody else on any district or any state. তো ma'am, time to time basis যা রিকোয়ারমেন্ট হবে আমরা ডক্টর অভিজিৎ চৌধুরী স্যারের কাছ থেকে টেকনিক্যাল হেল্প নেব। এবং
আমরা ওদের একটা সার্টিফিকেটও দিতে পারি, অফ অ্যাপ্রিসিয়েশন, কারণ ভিআরপিরা আগের বারও ফার্স্ট ওয়েভেও যে খুব লেবার দিয়েছিল, মনে আছে?
right ma'am, right ma'am, right ma'am.
So let us do a certificate, Dr. Chaudhary. We can give them a certificate also to all the VRPs.
Absolutely, তাতে এন্থু হবে।
হ্যাঁ, exactly.
Ma'am. R ma'am আপনার এবল গাইডেন্স তো আমরা বরাবর সকাল থেকে রাত অবধি আপনাকে জ্বালাবো এই কয়েকটা সময় ধরে প্যান্ডেমিকে, যেটা সবসময় জ্বালাই আমরা। Thank you so much ma'am, আমার তরফ থেকে কিছু বলার নেই। If other BDO can want to contribute.
Thank you.